এই টেবিলের উপর রাখেন।
কাটতে অনেক টাইম লাগে, অ্যানেস্থেসিয়া কাটতে অনেক টাইম লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অ্যানেস্থেসিয়া দিব না, কি আছে জীবনে, অ্যানেস্থেসিয়া দিয়ে কে কি করতে পারছে জীবনে, তাই না? তোমরা কোন ইউনিভার্সিটি থেকে?
Sylhet Agriculture.
Sylhet agriculture university থেকে, ঠিক আছে। একজন ভিডিও করো, ধরো। তাহলে আমরা এখন যেটা করব, অ্যালোপ্যাথিক এবং ন্যাচারাল দুইটা ট্রিটমেন্টই হবে এটাতে, ঠিক আছে? এখন আগে আমরা যেটা করতেছি, ওকে এই জিনিসটা এই আমরা কুইক দিয়ে দিয়ে দেখতেছি যে জিনিসটা এটা কালকে পর্যন্ত ফোলা ছিল, এটা এর আগের দিন উনি নোটিস করছেন।
হুম,
হ্যাঁ, এখন
ভিতরে সেলাই টেলাই ঠিক আছে তো ভাই?
ভিতরে তো ঠিক থাকার কথা, তো চামড়ার উপরে হয়েছে। খাওয়া দাওয়া ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করতেছে,
খাওয়া দাওয়া ঠিক থাকলে আর অসুবিধা নেই।
কিন্তু ওই যে এলিজাবেথ কলারটা পরায় দিলে তখন দাঁড়ায় থাকে, ঘুমায় না।
হুম,
সামনের পা দুটো দাঁড় করে।
একবার চাটান দিছে। আজকে কয়দিন হয়েছে?
আজকে অষ্টম নবম দিন।
নবম দিন।
হুম,
তাহলে দশ দিনের দিন আমরা
ও সেলাই মনে হয় কাটতে আপনার একটু দেরি হবে, ওরটা কাটতে মনে হয় একটু দেরি হবে।
হুম ওকে অ্যান্টিবায়োটিক দিতে হবে আবার
আবার কদিনের
একটু শুকানোর জন্য। পাঁচ দিনে
খাইছে,
না দিলেই পুষটারে কন্ট্রোল করা যাবে না। ট্যাও ট্যাও ট্যাও,
কোনো দুর্গন্ধ নাই কিন্তু, শুধু পানি বের হচ্ছে এরকম।
দুর্গন্ধ না থাকলে তো ভালোই।
দাঁড়াও বাবা, দাঁড়াও। হুম, না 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 না, ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও। হুম হুম,
পুষ যদি থাকতো তাহলে এখান থেকে বাইর হইতে আরো, এখন আপাতত নাই, ঠিক আছে।
ওই একটু একটু করে গড়ায় গড়ায় করতেছে মনে হয়।
হুম, নেগেটিভ দিলাম মাও।
হ্যাঁ, মাও।
তাহলে এখন এটাতে আমরা কি লাগাবো?
Hydrogen peroxide.
Hydrogen peroxide লাগালে কি হবে? কিছু হবে?
Antiseptics.
হ্যাঁ ঠিক আছে।
ফেনা উঠতেছে না?
হ্যাঁ, ফ্যান আসতেছে।
ফেনা উঠলে জীবাণু সব মরে, জীবাণুর সাথে বিক্রিয়া শুরু হয়ে যায়।
দাঁড়াও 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 আম্মু, দাঁড়াও
গরম লাগে তো, ওই জন্য একটু।
দাঁড়াও আম্মু, দাঁড়াও, কিছু হয়নি, কিছু হয়নি, দাঁড়াও। না না না, দাঁড়াও।